নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের বন্ধু সুখেন। আজ আমরা আলোচনা করব ট্র্যাক ম্যাট ইফেক্টসের ডাউনলোড এবং ইউজ প্রসেস নিয়ে। একে অ্যাকচুয়ালি মাস্ক ইফেক্টসও বলতে পারো। আগের ভিডিওতে এক ধরনের ট্র্যাক ম্যাট নিয়ে আলোচনা করা হয়েছিল, যদি না দেখে থাকো তো আগের ভিডিওটি দেখে নিতে পারো। আজ বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওতে প্রবেশ করব। আর হ্যাঁ, আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা জলদি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এরকমই দরকারি ভিডিও সফটওয়্যার ইফেক্টস আমি সবসময় আপলোড করে থাকি। এছাড়াও ফেসবুক, গুগল প্লাস, টুইটারের মাধ্যমে আমাদের সাথে কানেক্ট থাকতে পারো। তো চলো এবার ভিডিওর দিকে এগিয়ে যাই। তো প্রথমে আমাদের EDS খুলে নিলাম। প্রথমে একটা ভিডিও নিয়ে নেব। তো একটা ভিডিও নিয়ে নিলাম। আর এবার মাস্ক বা ট্র্যাক ম্যাট ইফেক্টস নিয়ে নেব। তো প্রথমে আমরা ভিডিওটি নিয়ে নিই, এরপর ঠিক আছে, এগুলোকে মাস্ক বা ট্র্যাক ম্যাট ইফেক্টস বলে। এরপর আমরা চলে যাব ইফেক্টসে। এখানে দেখো কিয়ার্স আছে। তো এগুলো EDS 7, এটা 6, 5, এখানেও কেয়ার্স থাকে সেম ইয়ে। এখানে ক্লিক করলে দেখো ট্র্যাক ম্যাট পেয়ে যাবে। 6-এ কিংবা 5-এ দেখবে মানে picture in picture, 3D picture, এগুলো অপশানগুলো থাকে। তো এটা 7 বললে শুধুমাত্র তিনটে অপশান আছে। হ্যাঁ, তো এখান থেকে আমাদের ট্র্যাক ম্যাটটা নিতে হবে। ট্র্যাক ম্যাটটা নিয়ে ডাইরেক্ট ইফেক্টসের ওপরে ফেলে দিতে হবে। এটা ভিডিও ব্যাকগ্রাউন্ড অ্যাকচুয়ালি বলা যায় এটাকে। তো এটা এবার প্লে করে দেখে নাও। তো এটা যদি মনে করো না আমাদের এইটাই একটু মানে এত দূর লাগবে, একটু লম্বা লাগবে, এটা অ্যাকচুয়ালি কত সেকেন্ড, এটা 2-2.5 সেকেন্ড মতো হবে। হ্যাঁ, তো দরকার হয় মনে করো যদি আমাদের এটা আরও মানে একটু দরকার, তো আমরা এখান থেকে স্পিডে চলে যাব। এখান থেকে আমরা নিজের মতো করে টাইম অ্যাড সেট করতে পারি। ঠিক আছে, তো আমি ধরো 4 মিনিটই রাখলাম, এখানে 4 সেকেন্ড, সরি 4 সেকেন্ড রাখলাম, এখানে ওকে করে দিলাম। দেখো এটা একটু লম্বা হয়ে গেল। হ্যাঁ, এই আর একটু কিছুক্ষণ থাকবে এটা, আর এটা স্লোলি কাজ হবে। বন্ধুরা, তো আরেকটা নিয়ে নিই দেখি, এটাও আমরা একটু টাইমটা বাড়িয়ে নেব। ঠিক আছে, দেখো টাইমটা বাড়িয়ে নিলাম। এবার আমরা ইফেক্টসে যাবো, ট্র্যাক ম্যাট নিয়ে ডাইরেক্ট ভিডিওর ওপর রেখে দেবো। এবার প্লে করে দেখে নিই।
এই তো ট্র্যাক ম্যাট দিয়ে দিলাম এটা। চলো টোটালটাই প্লে করে এবার দেখে নিই। আরও অপশান আছে, সেগুলোও ইউজ করতে পারো, ব্যালেন্স। হ্যাঁ, তো এরপরে এখানে দেখো স্ক্রিন আছে, তো এগুলোও ইউজ করতে পারো। আমি দেখিয়ে দিই, দেখো এটা প্লে করে দেখি কেমন লাগছে এবার। তো এটা তোমাদের পজিশন অনুযায়ী ব্যবহার করতে হবে, ঠিক আছে? যেখানে তোমাদের যেমন লাগবে তোমরা একের পর এক দেখে নিও, আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? স্ক্রিন আছে, লাইটার আছে, ঠিক আছে। তো আর এক বন্ধু আমাকে আর একটা জিনিস বলেছিল যে আমি যে আমার চ্যানেলের ওপরে যে একটা মোশন নামছে, তো এটা কিভাবে করেছিলাম, তো সেটা আমি দেখিয়ে দিই। তো যে বন্ধু এটার জন্য কমেন্ট করেছে, তো প্লিজ দেখে নিও। তো আমি প্রথমে সেই ব্যাকগ্রাউন্ডটা আপলোড করব, ওটা অ্যাকচুয়ালি একটা ব্যাকগ্রাউন্ডের ওপর থেকে নেওয়া, তো আমি ওটা দেখিয়ে দিই। এই যে এই ব্যাকগ্রাউন্ডটা ইউজ করা, ঠিক আছে। এরপর আমরা চলে যাব লাইটার, এবার প্লে করে দেখে নিই। হ্যাঁ, তোমরা মনে করো হয়তো এটা বিশাল কিছু ব্যাপার, এটা কিছুই ব্যাপার না, ব্যাকগ্রাউন্ড পরে জাস্ট লাইটার দিয়ে কাজ করা। ঠিক আছে বন্ধুরা, আজকে শুধুমাত্র track matte ইফেক্টস নিয়ে আলোচনা করার কথা ছিল, তো সেগুলো আমি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। লিঙ্ক বলতে অ্যাকচুয়ালি আমার আর একটা চ্যানেল আছে যেখানে আমার প্রচুর এইগুলো ছাড়া আছে, ট্র্যাক ম্যাট ইফেক্টসগুলো ছাড়া আছে, তোমরা সেগুলো দেখে ডাউনলোড করে নিতে পারবে। আর এই চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ফেলো। তো অনেকজনই সাবস্ক্রাইব করেছে, দেখো এখানে 138টা সাবস্ক্রাইবার আছে। তো এখানেও আমি নতুন নতুন অনেক জিনিস আপলোড করি, যেমন প্রজেক্টের সংসগুলো যেখানে ডেমোগুলো লিঙ্ক দেওয়া থাকে, তো এই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, তো এখানেও তোমরা অনেক কিছু পেয়ে যাবে। তো এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা জলদি সাবস্ক্রাইব করো। ভালো, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আমার চ্যানেল। Bye bye.